পরশুদিন গিয়েছিলাম একটু ভেগা মলে, আমার মেয়ের কিছু কেনাকাটা ছিল। ভেগা মলে এমনিতে আমরা প্রায়ই যাই, কিন্তু ভেগা মল বাড়তে বাড়তে এত বড় হয়েছে এখন যে কল্পনা করা যায় না। প্রথম দিকে শুধু ভেগা নামে যে বিল্ডিংটা আছে সেটা একটাই বিল্ডিং ছিল, এখন এর পাশে বিশাল বড় বিল্ডিং তৈরি হয়েছে, বিভিন্ন ধরনের ব্র্যান্ড সেখানে খুলেছে। এবং ভেগা মলের পেছন দিকে পর্যাপ্ত পরিমাণ জায়গা, যেটা আমি দীর্ঘদিন খেয়ালই করিনি। গতকাল গত পরশু একটু গিয়েছিলাম সেদিকে, সেখানে একটা ওপেন স্পেস, অনেকটা জায়গা জুড়ে। ওখানে আবার রয়েছে একটা বিশাল বড় ডিসপ্লে। সন্ধ্যাবেলায় হয়তো এখানে বেশ জমজমাট হয়, ডিসপ্লেতে বিভিন্ন ধরনের শো চলতে থাকে। এবং পুরো চত্বরটা এতটাই বড় যেখানে কয়েকশো মানুষ এন্টারটেন করতে পারবে। আর এর পাশেই রয়েছে ম্যাকডোনাল্ড। অ্যাকচুয়ালি আজকে মেন যে উদ্দেশ্য ভিডিওটা করার সেটা হচ্ছে ম্যাকডোনাল্ড। মেয়ের সাথে ঢুকে গেলাম ম্যাকডোনাল্ডে। আমার এই প্রথম ম্যাকডোনাল্ডে ঢোকা। আমি নামটা শুনেছি, আর শিলিগুড়িতে নাকি আগে ছিল না, এটাই প্রথম খুলেছে। অ্যাকচুয়ালি একটা রেস্টুরেন্ট, এবং অবশ্যই এটা high class restaurant, star graded restaurant হবে। তা দেখে তো একেবারে চক্ষু ছানা পড়া, বিশাল এরিয়া নিয়ে, এবং বসার জায়গা খুবই সুন্দর করে করা আছে। তাদের কাউন্টার, তারপরে এদের যে অর্ডার করার যে সিস্টেম, সবগুলি একেবারেই অন্যরকম। যাই হোক, মেয়ে এবং আমি দুজনে মিলে বসলাম এক জায়গায় এবং অর্ডার করলাম। আমি একটা নিয়েছি চিকেন বার্গার, ও অন্য একটা কী ধরনের বার্গার নিয়েছে, আমি কফি নিয়েছি এবং ও আইসক্রিম নিয়েছে। এবং বসলাম, বসে বেশ মস্তি করে করে খেলাম। এমনিতে তো যে কোনো রেস্টুরেন্টে খেতে ভালোই লাগে, তারপরে এরকম কোনো রেস্টুরেন্ট হলে তো কথাই নেই। খুব সুন্দর করে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন, এবং বসার জায়গাগুলিও খুব ভালো। বেশিরভাগই সোফা করে দেওয়া আছে। তারপরে চলে আসলো আমাদের অর্ডার। এই হচ্ছে আমাদের অর্ডার। মেয়ের জন্য একটা বার্গার, এটা একটু অন্য ধরনের, আমারটা চিকেন বার্গার, এটা আবার একটু অন্য টাইপের। আর আমি নিয়েছি কফি এবং মেয়ে নিয়েছে ice cream, strawberry ice cream. যাই হোক, দুজনে মিলে বেশ আনন্দ করতে করতে খেলাম, খুব ভালো লাগলো।
আর শিলিগুড়িতে এখন এই যে রেস্টুরেন্ট কালচার, এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে বেড়ে গেছে। বিশেষ করে ইয়ং ছেলেমেয়েরা, এরা এইসবের খোঁজ রাখে। আমি অতটা রাখি না, যেহেতু আমার ছেলে মেয়ে ওরা মাঝে মাঝে বিভিন্ন রেস্টুরেন্টে যায়, যার জন্য আমি খোঁজগুলো পাই এবং চ্যানেলে গেলে পরে ওদের সঙ্গে বা ওদের কাছ থেকে খোঁজ নিয়ে ওর মাকে নিয়ে হয়তো আমি মাঝে মাঝে যাই। যাই হোক, খুব আনন্দ করে গেলাম। হুম, এত বড় বার্গার আমি কোনোদিন খাইনি, একেবারে পেট ভরে গেল। খেয়ে ধীরে ধীরে কফি খেয়ে তারপর বেরিয়ে আসলাম। ভেগা, এটার আগে নাম ছিল কিন্তু অরবিট, হয়তো মালিকানা চেঞ্জ হয়েছে। মালিকানা চেঞ্জ হওয়ার পর এটার নাম হয়েছে ভেগা। প্রথম দিকে ভেগাতে অতটা স্টল ছিল না, অনেকগুলি ফাঁকা ছিল। ভেগাতে রয়েছে সিনেম্যাক্স, যার জন্য এখানে এটার জন্য প্রচুর পরিমাণ ছেলে মেয়ে বা অন্যান্য লোকজন ফিল্ম দেখতে আসেন। আর এখন দেখা যাচ্ছে ধীরে ধীরে যতগুলো স্টল ছিল সবগুলোই বুক হয়ে গেছে এবং মোটামুটি জমজমাট। এখানে রয়েছে খুব সুন্দর ফুড কোর্ট, একেবারে পুরো একটা উপরে তলাটা নিয়ে, এবং এছাড়াও এই ছোটো ছোটো এই ধরনের অনেক ফুড কোর্ট রয়েছে। আর এটা তো আছেই ম্যাকডোনাল্ড। যাই হোক, এবারে বাড়ি ফিরব। এখানে যে বারান্দাগুলো আছে, বিশেষ করে নতুন যে বিল্ডিংটা হয়েছে তার বারান্দা বিশাল লম্বা এবং বারান্দা উপরের দিকে যে শেড রয়েছে, এখানে বিভিন্ন কালারের কিছু ব্লক দিয়ে ডিজাইন করা হয়েছে। রাত্রিবেলায় অবশ্যই দারুণ লাগবে। এবং কিছু ছাতার মতো শেডও এখানে রয়েছে। ঠিক আছে, তাহলে রাখছি এখানে, এবারে চলছি।
বাই।